হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন।
আশা করি ভালো আছেন।
কেমন আছেন?
আশা করি ভালো আছেন।
আচ্ছা, আশা করি ভালো আছেন। তো হচ্ছে ভিডিও মিথির হচ্ছে মিথির সমস্যা, হ্যাঁ,
এই আমার কিসের সমস্যা?
মিথির হচ্ছে মাথার সমস্যা হয়, খালি ঝগড়া করে, ঠিক আছে।
এ ছি, অপমান।
ওর সারাদিন মনে করেন খালি ঝগড়া করতে পারলেই বাঁচি যায়, ঝগড়া ঝগড়া ঝগড়া।
হুম।
আর যাই হোক, মিথি হচ্ছে গত দুই দিন থেকে কিন্তু আমরা একটু ব্যস্ত, একটু বাইরে দৌড়াদৌড়ি করতেছি।
ওনার মা অসুস্থ।
কার?
আপনারা সবাই দোয়া করবেন উনি জানি তাড়াতাড়ি সুস্থ হয়।
না, সেটা ঠিক আছে, দোয়া সবাই করবে। তো যাই হোক, হচ্ছে আমরা এখন বর্তমান যে জায়গাটা আছি এটা হচ্ছে একটা জঙ্গল, ঠিক আছে। এটা একটা জঙ্গল, জঙ্গল বলতে হচ্ছে ছাদের উপর। তো আমরা বেশিরভাগ শুট হচ্ছে ছাদের উপরে নেই, কারণ নিচে কেই মেই শব্দ বেশি, কাপঝাপ চিল্লাচিল্লি এই কারণেই। তো আপনারা বিভিন্ন জন বিভিন্ন ধরনের কমেন্ট করেন, তো আপনাদের কমেন্টগুলো অনেক ভালো লাগে, তাই না মিথি?
হুম।
কমেন্ট
কমেন্ট তো দেখি না এখন ধরে।
ও মিথিকে আমি কমেন্টগুলো দেখাই না, কমেন্টগুলো অনেক ভালো কমেন্ট, আর কমেন্ট দেখার সময় ওর হয় না, কারণ সারাদিন বাড়িতে রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকে সব সময়, ঠিক আছে। তো সারাদিন রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকে, আর পিছনে পিচ্চি পোলাপান আছে কিছু, খুব দুষ্ট ওরা, ঠিক আছে। দেখলে ভাই ভাই করে চিল্লাচিল্লি করে, নিচে মনে করেন কোনো প্রকার শুট নিতে পারি না, নিচে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। তো আপনারা কমেন্ট করেন যে আমাদের কোন লোকেশনে দেখতে চান। আমরা বর্তমান হচ্ছে রংপুরের আনাচে কানাচে ঘুরতেছি। আপনারা যদি আমাদেরকে দেখতে চান কোনো লোকেশনে যে রংপুরের এই জায়গাটা ভাই একটু আমাদেরকে ভিজিট করে দেখেন, তাহলে আপনারা কমেন্ট করেন, আমরা ওই জায়গাটা আপনাদেরকে ভিজিট করে দেখাবো। কি গো মিথি?
হুম।
আর মিথি, রংপুরের সব থেকে কোন জায়গাটা তোমাকে বেশি ভালো লাগে?
কি?
রংপুরের কোন জায়গাটা সব থেকে তোমাকে বেশি ভালো লাগে?
আমি তো এখনো কোনো জায়গায় দেখি নাই, তাহলে ভালো লাগবে
না, আনুমানিক সবার কাছ থেকে গল্প শোনো না যে এই জায়গাটা সুন্দর, এই জায়গাটা সুন্দর, যেরকম রংপুর চিড়িয়াখানা আছে, তাজহাট আছে, চিকলি ওয়াটার পার্ক আছে।
না। না, একটাও সুন্দর নয়।
তাহলে তোমাকে মনে হয় মেডিকেলটাই বেশি ভালো লাগছে।
মেডিকেল তো আরো নয়, মেডিকেলে থাকতে পারি না।
তো যাই হোক, হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ, আমরা যাতে সবসময় ভালো থাকি, এরকম হাসি খুশি থাকি, আপনাদের জন্য আপডেট ভিডিও আরও নিয়ে আসতে পারি। তো আমি কাজ করতেছি আপনাদের সাথে অনেক দিন থেকে আমরা কাজ করতেছি, সামনে আরও কাজ করব, আরও আপডেট ভিডিও আসবে। তো আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো অনেক ভালো লাগে। আপনাদের কমেন্টে সাড়া পাইলে আমরা আরও ভালো ভিডিও তৈরি করতে পারবো। তো আমাদের জঙ্গলটা আসলে এটা কিসের জঙ্গল? ছাদের উপর এই খায়া দায়া মিথির কাজ নাই, এগুলাই যে লেবুর গাছ টেবুর গাছ আমার বাস্তি আর মিথি লাগাই রাখছে।
এ আমার বিয়ের আগের গাছ এটা।
কি লাগাইছে এগুলা? ও আচ্ছা, তোমার বিয়ের আগের গাছ।
আমি এখানে একটা গাছও লাগাইনি আজকে,
তো এগুলা হচ্ছে আমার ভাস্তিটা আর আমার বড় ভাই এগুলা ছাদের উপর গাছ টাছ লাগায়, কিন্তু গাছের কোনো যত্ন নাই, এমনিতে লাগাই রাখে, খেয়ে লাগাইতে পারলে বাঁচি যায়, যে জঙ্গল খেলে হয়ে যাক, ঠিক আছে।
খালি লাগাইতে পারলে বাসে।
তো এরকম ছাদের উপর যেরকম এই যে আমের গাছটা দেখতে পাচ্ছেন, আমের গাছের আমগুলো খুব স্বাদ ছিল এক সময়, এই যে আমের গাছটার, কিন্তু এবার আম তেমন একটা ভালো হয় নাই, ঠিক আছে।
তারপর ওই সাইডে লেবুর গাছ আছে।
আমি তো খাইতে পারলাম না এই গাছের।
কেন খাও নাই তুমি?
একটা সেদিন দুটো কি তিনটে পাকছে, পড়ছে পাকিয়া পরে কাটি দিছি সবাইকে, সবাই বসে খেয়েছি। একটা কি দুটা।
তো খাইছে তো ওই একটাই। এই গাছের যে আম একটা খাওয়া যাবে এটা বিশাল ব্যাপার। এটা আমি ছোটবেলায় কাটছিলাম, তো হচ্ছে এটা যা চিন্তা করে নিই যে আমাদের ছাদের উপর পর্যন্ত এটা উঠবে। একটা গলি মানে দুই বিল্ডিং এর চিপাই,
তুমি কাটছিলা? ওই জন্যই আমগুলা ভালো নয়।
এটা দুই বিল্ডিং এর চিপাই হয়েছে, দিয়ে আবার ছাদের সাইড দিয়ে খুব সুন্দরভাবে বের হয়ে গেছে। তো যাই হোক, এরকম ফলের গাছ লাগাবেন, গাছ লাগান, পরিবেশ বাঁচান, গাছ লাগান স্বাস্থ্যের জন্য অনেক উপকার।
গাছ আমাদের অনেক উপকার করে।
আর হচ্ছে এখানে যে ফুলের গাছগুলা দেখতেছেন, ফুল এই যে দেখতে পাচ্ছেন লাল ফুলগুলান ওই সাইডে। তো আসলে ফুল হচ্ছে গাছে মানায়, হাতে না। আপনারা ফুল কেউ ছিঁড়ে যে হাতে নিয়ে ঘোরাঘুরি করবেন না, ফুল গাছের ফুল গাছের সৌন্দর্য, তো হাতে মানায় না, গাছের ফুল গাছেই সৌন্দর্য।
হাতে মানায় না, গাছের ফুল গাছে মানায়, হাতে মানায় না।
আর হচ্ছে এখানে আমাদের যে লেবু, এই লেবুগুলো ঠিক আছে, এই দেখেন লেবুর সাইজ, লেবুর সাইজগুলো অনেক সুন্দর সুন্দর হয়েছে।
এই এটা দেখ, এটা সুন্দর, বৃষ্টির পানি পায়ে অনেক সুন্দর হয়েছে।
আর সাইডে আমাদের বড়াই গাছ আছে, ওটা হচ্ছে আমাদের ছাদের উপরে বড়াই গাছ, ছাদের উপর।
আর চেক করে দেখতে হবে লেবুগুলোর রস আছে কিনা।
কিন্তু কথা হচ্ছে লেবু যে গাছে এতগুলা লেবু, কিন্তু কোনোদিন গাছের লেবু এখন পর্যন্ত আমি খাইয়া দেখি নাই, এটা দুঃখজনক বিষয়। আর ওই ছাদে আমাদের মালটার গাছ আছে, কমলার গাছ আছে, এখনো ওগুলা সেইভাবে হয় নাই। ওরা নেক্সট ভিডিওতে নিয়ে আসবো, একটু পাকুক খাবো আর আপনাদের সামনে ভিডিও করব, ঠিক আছে?
এই ফলটার নাম কি? এই পাকছে রে,
ওরা তুমি খাও। তো গাইস হচ্ছে আপনাদের কমেন্ট অনেক ভালো লাগে আমার, আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন আর মিথির জন্য দোয়া করবেন।
এই ফলটার নাম কি?
আর মিথি এটা কি খাওয়া যায় দেখি,
হ্যাঁ,
এটা কি ফল এটা? আপনারা কমেন্ট করে জানান এটা কি ফল, আমি চিনি না। এটা
টক টক লাগে,
এটা কি বা এটা?
খাইতে সুন্দর তো।
হ্যাঁ কি খা, কি খা?
সুন্দর তো আছে, কিন্তু টক টক।
তো টকটা তো ভালো খা।
মাসুম প্রতিদিন উঠবে যেদিনে দেখবে কাঁচাতেই খাবে,
তো গাইস ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, আপনারা কমেন্ট করেন, ঠিক আছে?
পাকতেও দিবে।
আপনাদের কমেন্ট চলে। আর নেক্সট টাইম আমরা ফানি ভিডিও কি বানাবো রে, কিসব ফানি ভিডিও,
দেখছেন কি অত্যাচার,
ঠিক আছে? ওর কপালটা কেন জানি বড় হয়ে যাচ্ছে দিন দিন, ঠিক আছে?
কি নির্যাতন শুরু করছে।
ওর কপালটা দিন দিন বড় হয়ে যাচ্ছে।
আপনারা দেখেন কে কাকে অত্যাচার করে, কে কাকে নির্যাতন করে। নারী নির্যাতন শুরু হয়ে গেছে। পুরুষ নির্যাতন কিন্তু নাই, কিন্তু নারী নির্যাতন আছে।
নারী নির্যাতন এটা
এই দেখেন নারী নির্যাতন করতে।
তুই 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 লাঠিটা নিয়ে তারপর দেখ নারী নির্যাতন কাকু আমি দেখাচ্ছি। হাত দিয়ে মারলে নারী নির্যাতন হয়, ঠিক আছে? লাঠি দিয়ে মারলে ওটাকে নারী নির্যাতন বলে, হাত দিয়ে মারলে ওটাকে নারী নির্যাতন বলে।
না, হাত দিয়ে মারলে নারী নির্যাতন বলে না।
সর, নাটক করিস না তো, সর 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 সর,
আপনি খালি মারতে পারলে বাঁচেন না, ঝগড়া করতে পারলে বাঁচেন।
না না, আমি ঝগড়া করি না,
এই চাপাবাজ, মিথ্যাবাদী।
আমি কোনো প্রকার ঝগড়া করি না, সেটা আমি ঝগড়া করি না?
না, না না,
স্বীকার কর যে আমি কোনো প্রকার ঝগড়া করি না।
না, তুমি তো ঝগড়া করো, তুমি ভদ্র ছেলে।
হ্যাঁ, আমি ভদ্র না।
না, তুমি তো ভদ্র বললামই তো।
হ্যাঁ, আমি ভদ্র না হলে তুই এখানে দাঁড়াই থাকতে পারিস?
বেয়াদবটা।
অভদ্র হইলে তোর কান না তখন ফাড়ে বড়ে বানায় ফেলাইতাম। ঠিক আছে,
দেখি কে তুমি। হ্যাঁ,
ঠিক আছে, আমি ভদ্র দেখি তুই মনে কর স্টিল এখনো দাঁড়ায় আছিস।
কেন, আমি কি তোমার সাথে বেয়াদবি করেছি যে তুমি আমার কান ফাটাবা?
তুই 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 যত তুই যত প্রকার বেদবি করিস আমার সাথে, ঠিক আছে, আমি খালি ছাড় দেই তোকে, যেদিন ধরবো না।
ওরে বাবা, ও ছাড় দাও, ছেড়ে দাও না, ছেড়ে দাও, ছাড় দাও না, ভুল কাউকে।
হ্যাঁ, আমি তোমাকে দুইটাই দেই, ছেড়েও দেই ছাড়ও দেই, ঠিক আছে?
ও বাবা, যে কোনো একটা করে মানুষ, তুমি ফের দুটাই করেন, এত ভদ্র।
তুমি আমি দুইটাই দেই, আমি তোমাকে দুইটাই ছাড়ও দেই ছেড়েও দেই, দুইটাই করি। আর যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কিন্তু ছাড়ি দেবো না, ছেড়ে দেই, ছাড় দেই, ছাড়ি দেওয়া যাবে না।
হ্যাঁ, ছাড়ি না।
ছাড়ি দিলে আপনি ফির একেবারে গরুর মতো ছুটবেন, আপনাকে ছাড়ি দেওয়া যাবে না।
হ্যাঁ, এই যে হ্যাঁ, ঠিক
আপনি যে ব্রিটিশ ইবলিশ।
তো ঠিক আছে। দেখেন কি রকম করে মানে অপমান করতেছে, ঠিক আছে? এই অপমানের দাঁত ভাঙা জবাব আপনারা আমরা কমেন্ট করেন, কমেন্ট করে এটা জবাব দেন, ঠিক আছে? এই অপমানের কি জবাব? দাঁত ভাঙা জবাব আপনারা কমেন্ট করিয়া দেন, ঠিক আছে?
দাঁত ভাঙ্গা জবাব।
দেখি কমেন্ট করবে না?
দেখো, এটা যদি কমেন্ট করে আমাকে দেখাবা কি কমেন্ট করবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনারা এটাতে আরো বেশি বেশি করে কমেন্ট করেন, যে কমেন্টের উপর বেশি লাইক করবে ওই কমেন্টের উপর ভিত্তি করে আবার নেক্সট টাইম ভিডিও তৈরি হবে। আপনারা যদি কেউ বলেন যে ভাই ভাবিক মারিয়া ফ্ল্যাট করে ভিডিও দেন আপলোড, আমি তাও রাজি আছি। কেউ থাপড়ে টুপড়ে কাটেন বয়রা করিয়া আমি ভিডিও আপলোড দেবো, ঠিক আছে?
তাহলে আমি তোমাকে জেলে পাঠাই দেবো।
ঠিক আছে, আপনারা কমেন্ট করেন, থাপড়ে পুরো বয়রা বানিয়ে আমি ভিডিও করবো।
না না।